বাংলাদেশের সবচেয়ে বেশি আম উৎপাদনকারী জেলা নওগাঁর পোরশা ও সাপাহার থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আমি আরিফ। আজ আমরা চলছি এক অনন্য গ্রামীণ ভ্রমণে, যেখানে প্রতিটি গাছে ঝুলছে সবুজ স্বপ্ন আর সোনালী সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালে পোরশায় আম উৎপাদন হয়েছে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মেট্রিক টন আর সাপাহারে প্রায় এক লক্ষ ষোলো হাজার টন আম। গ্রামের মাটির রাস্তা ধরে হেঁটে চলেছি আমরা। দুপাশে সারি সারি আম গাছ, মাঝে মাঝে ড্রোনে ধরা দিচ্ছে পাখির চোখে গোটা বাগান। পুরুষ কৃষকরা রয়েছেন ব্যস্ত, বাঁশের লাঠির মাথায় দড়ি নেট দিয়ে সাবধানে পাড়ছেন কাঁচা আম। নরমভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে হালকা পাকা আর কাঁচা আম, যাতে কোনো ক্ষতি না হয়। তারপর চলছে প্যাকিং। বড় কার্টুনে তারা প্যাকেট করতেছে আম এবং খবরের কাগজ দিয়ে মোড়ানো হচ্ছে প্রতিটি আম। কেউ মোড়াচ্ছে, কেউ নিচ্ছে মাথায় ঢালি তোলে। এরপর শুরু হলো লোডিং। চার্জার ভ্যানে উঠছে ক্যারেট ভর্তি আম, বাঁশের ঢালিতে ভরা আম তোলা হচ্ছে ট্রাকে। রাস্তার গন্তব্য হচ্ছে নওগাঁ জেলার সবথেকে বিখ্যাত এবং বড় আম বাজার সাপাহার এবং নোসনাহারের উদ্দেশ্যে। এছাড়াও প্রতিটি মোড়ে মোড়ে রয়েছে ছোট বড় অনেক আড়ত। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গাঙ্গুরিয়া, পোরশা, সারেগাছি, বেজোড়া এবং তেঁতুলিয়া। সেখান থেকে এ আম পৌঁছায় ঢাকার শ্যামলী বাজার, খুলনার ভৈরব, এমনকি চট্টগ্রাম এবং কুমিল্লা, এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে এখান থেকে আম। শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধতা না, দেশের বাইরেও যাচ্ছে আমাদের নওগাঁ জেলার সাপাহার পোরশার আম। এই আম শুধু ফল নয়, এ আমাদের অর্থনীতি, আমাদের গর্ব, আমাদের বাংলাদেশ। আমি আরিফ ছিলেন আপনাদের সঙ্গে এই সোনালী অভিযানে। ধন্যবাদ সবাইকে।